মধ্যবিত্ত পরিবারে মাস শেষে যখন মাছ মাংস ঘরে কিছুই থাকে না, তখন কিন্তু মাছ মাংসের পরিবর্তে সবজি দিয়ে হচ্ছে মাছ মাংসের চাহিদাগুলো মিটিয়ে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম সকাল থেকে। তো এই তো ঘুম থেকে ওঠার পর ভাবছিলাম কি খাবো, আর এই কয়েকদিন ধরে হচ্ছে আমার মানে মাংস খেতে ইচ্ছা করছে, কিন্তু মাংস তো শেষ হয়ে গেছে ঘরে, ফ্রিজে একটু মাংস নেই, তো মাংস আনা হবে। আর এইদিকে দেখতে পারছেন এখন এখনই তো খেতে ইচ্ছা করলো, তাই কি দিয়ে মানে মাংসের চাহিদাটা মেটাইতে পারি, তো সেগুলো আর কি ট্রাই করছিলাম। তো এখানে হচ্ছে মুজাহিদকে বলছিলাম আমাদের পাশের বাড়ির একটা কলা গাছের মধ্যে কলা গাছের যে মোচা মানে কলার মোচা আছে, তো তাদেরকে বলে হচ্ছে এই মোচাটা দেখতে পারছেন গাছ থেকে পারলো। আর বলছিলাম যে চালতাও পারতে হবে, তো চালতাও নিয়ে নিল। তো তাদেরকে কিন্তু আগে বলা হয়েছে, বলে এরপর হচ্ছে বাড়ি থেকে এসে কেচি নিয়ে ওরা দুই ভাই মিলে হচ্ছে কেটে দিল। আর তাদের বাড়ির কলা গাছের মানে কলার মোচা দেখা যায় এমনিতে গাছের মধ্যে থাকতে থাকতে ওইগুলো পচে গলে একদম শেষ হয়ে যায়, তো দেখা যায় কেউই খায় না। তো এখন আমি ভাবলাম এখানে যেহেতু দুইটা কলার মোচা আছে, তো আমাদের একটা হলেই কিন্তু আমাদের হয়ে যাবে, তাই এখান থেকে একটা নিয়ে নিল। আর সাথে হচ্ছে তিন চারটা চালতা নিয়েছে। আমি হচ্ছে চালতা দিয়ে পরে হচ্ছে একটা মজাদার কি বানাবো, যাই বানাই হচ্ছে শেয়ার করবো। তো এখানে দেখতে পাচ্ছেন ওরা দুজন মিলে এখন চলে আসলো বাড়িতে। আর এইদিকে হচ্ছে সকালবেলা নাস্তা রেডি করে নিচ্ছিল। আজ হচ্ছে ছোলার ডাল দিয়ে, ছোলার ডাল বোনা দিয়ে রুটি খাবো। তো এখানে অল্প সময় দেখা যায় রুটি মানে do ready করে নিয়েছিল, এরপর হচ্ছে রুটিগুলোকে বেলে নিয়েছে। আর এই তো সবার আগে এখন আমাকে দিয়ে দিচ্ছিল, আমি হচ্ছে আমার আম্মুর সাথে একটু বাইরে যাব, তো এই তো তাড়াহুড়ো করে আমার ছোটো দুই বোন আমাকে আগে আগে হচ্ছে দুইটা রুটি দিয়ে দিচ্ছিল। আমি নাস্তা খেয়ে এরপর বের হয়ে যাব। আমার কিন্তু সকালে নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, এখন ওরা সবাই মিলে হচ্ছে নাস্তা খাবে। ওরা সবাই বলতে আমার ছোট দুই বোন আর হচ্ছে মুজাহিদ, মানে তিন ভাই বোন মিলে আর কি বসে খাবে। তো মুজাহিদের হচ্ছে এক্সাম ছিল, ওর এক্সাম শেষ হয়েছে আর আজ হচ্ছে ওর ছুটি, তো ও হচ্ছে ওদের সাথে আজ মানে বাড়িতে থাকবে আর কাজকর্ম করবে এই আর কি। তো ওরা ভাই বোন তিন ভাই বোন মিলে আর কি নাস্তা খেয়ে নিচ্ছিল, দেখতে পাচ্ছেন মজা করে। আশা করি আমার আজকের ভিডিওটা স্কিপ না করে সবাই এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইদিকে দেখতে পাচ্ছেন ওরা বাহিরে এসেছে। এখান থেকে এখন দেখা যায় কচুর লতি খুব একটা পাওয়া যাবে না, তো এরপরে দেখা যায় এখানে কচুর লতি খোঁজার জন্য ওরা বের হয়েছিল আমাদের বাড়ির সামনে। তো এই তো শুকনো জায়গার মধ্যে হচ্ছে পরিষ্কার জায়গার মধ্যে কিন্তু এই তো দেখতে পাচ্ছেন এখানে কচু আছে, এখানেই হচ্ছে লতি মানে কুড়িয়ে নিচ্ছিল কচু থেকে। তো বেশ কিছু লতি পেয়েছে আলহামদুলিল্লাহ, ওই লতি হচ্ছে রান্না করবে আজ। তো আমি মনে মনে ভাবছিলাম মানে লতি খাবো, তো ওদের দেখা যায় রান্না করার সাথে আমার দেখা যায় মনের সেই চাহিদাটাও মিলে গেছে। তো ফাইনালি বাড়িতে এসে দেখা যায় লতি রান্না করা হয়েছে, ওরা মজা করে রান্না করেছে, আমি লতি দিয়ে ভাতও খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে এখন রান্না বান্না হচ্ছে, আপনাদের সাথে শেয়ার করব। লতিগুলো খুব সুন্দর ছিল মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আর শীত পড়ে গেলে খুব বেশি একটা লতি থাকে না, দেখা যায় লতি হয়ে এরপর মুখী হয়ে যায়, কচুর মুখী। আর এইদিকে কলার মোচাটা এখন হচ্ছে সুন্দর করে ছিলে নিচ্ছিল। তো এই কলার মোচাগুলোকে সুন্দর করে কিন্তু বেছে নিতে হবে। এই মোচার মধ্যে দেখা যায় কিছু কিছু অংশ আছে যেগুলো খাওয়া যাবে না, ওগুলো ফেলে দিতে হবে। তো একটা একটা করে দেখতে পারছেন মনে হচ্ছে পাখির ডানা ভেঙে দিচ্ছিল একটা একটা করে, আর ভিতর থেকেই তো মোচা বের হচ্ছে। তো ব্যাপারটা খুব সুন্দর লাগে। ছোটোবেলা দেখা যেত এমনিতেই কিন্তু এগুলো চিবিয়ে খেতাম, একদম ভিতরের যে অংশ ওইগুলো খাওয়ার জন্য অনেকগুলো এভাবে পাখির মতো ডানা দেখা যায় ভেঙে ফেলে দিতাম। এরপর ভিতরের যে একদম কচি টাইপের একটা মোচা আছে ওইগুলো আমাদের কাছে অনেক বেশি মজা লাগতো। তো মাঝে মধ্যে আমরা হচ্ছে ওইগুলো লবণ দিয়ে খেতাম, অনেক ভালো লাগতো। আর এই তো ওরা বসে বসে দেখতে পাচ্ছেন কিভাবে বেছে নিচ্ছিল। এখানে ভিতরে শক্ত একটা কে যেন আছে, তো ওই তো শক্ত অংশটা হচ্ছে বের করে ফেলে দিয়েছে। এখন ভিতরের মোচাগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছিল। আর এই তো আমাদের পছন্দের সেই কচি কচি মোচাগুলো কিন্তু বের হয়ে গেছে। ছুরি দিয়ে হচ্ছে সুন্দর করে কেটে নিচ্ছিল। তো মোচাগুলো কিন্তু সুন্দর করে কচি কচি করে কাটা হয়ে গেছে। এখন এগুলো সুন্দর করে ধুয়ে নিতে হবে। আর এই মোচা থেকে দেখা যায় প্রচুর পরিমাণে খোস বের হয়, তো কিছুক্ষণ মেবি পানিতে ভিজিয়ে রেখেছিল। তো সবগুলোই দেখা যায় এইভাবে কুচি করে কেটে নিচ্ছে। কলার মোচার ভর্তা বানিয়ে খাওয়া যায়, ভর্তা করলে কিন্তু মজা লাগতো। তো এখানে দেখা যায় ভর্তা রান্না করেনি, আর কি রান্না করে সেটা হচ্ছে দেখতে থাকুন। পানিতে এইভাবে হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিল। এরপর এখানে দেখতে পাচ্ছেন কাজকর্ম সেগুলো গুছানো হচ্ছে, থালা বাটি হাঁড়ি পাতিল ওইগুলো পরিষ্কার করা হয়েছে। তো এগুলো এখন জায়গা মতো রেখে দিতে হবে।
আর এই তো বাহিরে খুব সুন্দর রোদ উঠেছে, সকাল থেকেই দেখা যায় রোদ উঠে, আর ওয়েদারটাও ঠান্ডা ছিল। আর এইদিকে এখন বসে বসে লতিগুলোকে সুন্দর করে বেছে নিবে। খুব বেশি একটা লতি না, এখানে অল্প কিছু লতি, তো অল্প হলেই দেখা যায় আমাদের হয়ে যাবে। লতি কারা কারা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে যাবেন। লতি বাছা হয়ে গেলে এদিকে এখন চলে আসবে রান্না করার জন্য। তো রান্না করতে এসে এখানে কি কি রেডি করে নিয়েছে সেগুলো এখানে শেয়ার করব। এখানে নিয়েছে আলু একটু কিক করে কেটে, তারপর এখানে শুকনো মরিচ লাগবে, আর হচ্ছে কাঁচা মরিচ লাগবে আমাদের। আর এই তো পেঁয়াজ কুচি, একটা রসুন নিয়েছে। এগুলো লাগবে মেবি মোচা রান্না করার জন্য, কলার মোচা। তো এখন এগুলো বেটে নিতে হবে। নিয়ে নিল শিলপাটা, তারপর এখানে দিয়ে দিল একে একে যা যা নিয়েছিল সব কিছু, আদা বাটা, রসুন, তারপর এখানে জিরা দিয়েছে হাফ চা চামচ, কাঁচামরিচ, শুকনো মরিচ, সব কিছু একসাথে হচ্ছে বেটে নিতে হবে। তো এই রান্নাটা যে এত মজা হয়েছে না খেলে আসলে বুঝতে পারবেন না। তো এখানে সব কিছু এই তো এখন শিল্পাটা বেটে নেবে, চাইলে এগুলো ব্লেন্ডারও ব্লেন্ড করে নিলে দেখা যায় খুব সহজে হয়ে যাবে। মশলাপাতি কিন্তু বাটা হয়ে গেছে, এখন শিল্পাটা থেকে তুলে নিচ্ছিল। আর এই বাটা মশলা দিয়েই কিন্তু মজা করে আজ মোচা রান্না করা হবে, কলার মোচা। তারপর এদিকে চলে আসলো, এখন চুলার চারপাশটা হচ্ছে ঝাড়ু দিয়ে দিতে হবে। আর চুলার চারপাশটা কিন্তু কিছু ভেজা ভেজা আছে, আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো এখানে খুব বেশি একটা রোদ লাগে না, সকালে অল্প কিছুক্ষণ রোদ লাগে। আর চুলা যেহেতু রান্না করা হয়, চুলা কিন্তু খুব সহজেই শুকিয়ে যায়, যার জন্য চুলাটা একদম সাদা হয়ে গেছে। এই তো এখন আস্তে আস্তে হচ্ছে চুলায় আগুন জ্বালিয়ে দিতে হবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন এখানে কিছু লাকড়ি ছিল, তো এইগুলো দিয়েছিল চুলার ভিতরে, আর ভিতরে দেখা যায় জলে এখন বাহিরে চলে এসেছে।
এখন এদিকে কড়াই বসিয়ে দিয়ে দিল কলার মোচা, যেগুলো কুচি করে কেটে নিয়েছিল, ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে, তো ধুয়ে নিয়েছিল। এখন কিছু পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছে এক পাশে, আর এই পাশে ফ্রাই প্যান বসিয়ে লতি রেডি করে নিচ্ছিল। লতি ধোয়া হয়ে গেছে। দিয়ে দিল এখানে শীতল শুটকি বাটা, পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিবে এখানে ছোটো ছোটো চিংড়ি মাছ, আর হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী। তো এই তো দেখতে পাচ্ছেন লতি রেডি করতে যতটা সময় লাগে রান্না করতে ততটা সময় লাগে না। এখন শুধু রান্না নাড়াচাড়া করলেই দেখা যায় লতি রান্না করা হয়ে যাবে। পরিমাণ মতো পানি দিয়ে এখন বসিয়ে রাখলো, আর কিন্তু পানি দেওয়া লাগবে না, এই পানিতেই লতিগুলো হয়ে যাবে আস্তে আস্তে, খুব বেশি করে আগুন দেওয়া যাবে না। আর এদিকে দেখতে পাচ্ছেন কলার মোচা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একটা চাকনিতে চেকে নিতে হবে। একটা স্টিনারের মধ্যে ঢেলে দিয়েছে, তারপর আবারও কড়াইটাকে বসিয়ে নিল। এখানে দিয়ে দিল কিছু গরম মশলা, দিয়েছে এখানে গোলমরিচ, তারপর হচ্ছে অল্প কিছু দারুচিনি ফালি, আর একদম ছোটো ছোটো হচ্ছে দুই তিন টুকরো তেজপাতা। এই তো এগুলো হচ্ছে তেলে প্রথমে ভেজে নিয়েছে, তারপর দিয়ে দিল এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে, তো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছে। প্রথমে যেই মশলাগুলো বেটে নিয়েছিল সেগুলো এখানে দিয়ে দিয়েছে। এখন হচ্ছে আবারও মশলা দিয়ে পানি দিতে হবে, মশলা কষিয়ে নিতে হবে। দিয়ে দিল এখানে আবারও কিছু হলুদ, আর এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছে, লবণ স্বাদ অনুযায়ী। এখন মশলাটা সুন্দর করে কষানো হয়ে যাচ্ছিল। আর এইদিকে লতিও রান্না করা হয়ে গেছে। দিয়ে দিল এখানে কিউব করে কেটে রাখা আলু, আর এখানে এক চা চামচ দিয়েছে টমেটো সস। এখন আবারও নাড়াচাড়া করে মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে কখনো কেউ কলার মোচা রান্না করে খেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কলার মোচা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সাথে। এখন ঢাকনা দিয়ে ডেকে রেখেছে, কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছিল। আর কলার মোচাগুলো যেহেতু সিদ্ধ আছে অলরেডি, এখন দেখতে পাচ্ছেন আর পানি দিতে হবে না। তারপর দিয়ে দিল এক চা চামচ চিনি, এখন দিয়ে দিল আরও এক চা চামচ ঘি। তো এই রেসিপিটা হচ্ছে ও মানে দেখেছে, রেসিপি দেখেই হচ্ছে এই রান্নাটা ট্রাই করছিল এইভাবে। আর এইভাবে রেসিপি ফলো করে যে এত বেশি মজা হবে, না খেলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন না। এইভাবে একদিন রান্না করে খাবেন কলার মোচা, মাংসর স্বাদকে কিন্তু হার মানিয়ে দিবে, এতটা মজা হয়েছে।
আমি তো এখানে ভেবেছিলাম হয়তো বা মাংসের কিমা এইভাবে রান্না করেছে, কিমা করে। তো পরে দেখলাম যে এগুলো কলার মোচা, মানে কোনোভাবেই বুঝতে পারবে না এগুলো যে কলার মোচা, মানে এইরকম মাংসের একটা স্মেল আছে আর খেতেও মনে হয় যে মাংস মাংস। তো দেখতেই পারছেন আমরা কিন্তু মাস শেষে এইভাবেই দেখে যে মাংসের চাহিদা পূরণ করি। আর এই তো এখন আমি খেতে বসে পড়লাম, ওইদিকে লতিও হয়ে গেছে। আর এখন সবার আগে আমি খেতে বসেছি, তো আমার বোনরা বলছিল তুমি খেয়ে নাও আগে। এদিকে লেবু কেটে নিলাম আর সাথে একটা কাঁচামরিচ নিয়েছি। আমার কাছে কিন্তু অনেক মজা লাগছিল আলহামদুলিল্লাহ। তো আমাদের এই কলার মোচার রান্নাটা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাতে কিন্তু বলবেন না, আর যদি ভালো লাগে তাহলে ট্রাই করবেন। তারপর চলে আসলাম বাহিরে, এখানে আমাদের একটা গাছ লাগাতে হবে। এই তো একটা বোম্বাই মরিচের চারা আছে এখানে, এই চারা হচ্ছে আমার আম্মু লাগিয়েছিলেন, মানে রেখেছিলেন বীজ। তো এখন একটা মাত্র চারা হয়েছে অনেকগুলো বীজ থেকে। ওই বীজগুলো দেখা যায় নষ্ট হয়ে গিয়েছিল বৃষ্টির পানি পড়ে। তো এখন একটা চারা দেখা যায় সুন্দরভাবে হয়েছে। এখন এই চারাটা হচ্ছে মাটিতে লাগানোর উপযুক্ত হয়ে গেছে, তাই একটা বালতিতে গোবর সার দিয়ে হচ্ছে ভালোভাবে মাটি প্রস্তুত করে এরপর এখানে এই তো মরিচের বোম্বাই মরিচের গাছটা এখানে লাগানো হলো। আর আমি হচ্ছে ছোট্ট একটা বালতিতে একটা কাঁচা মরিচ লাগিয়ে দিয়েছি। জায়গাটা অলরেডি খোঁড়া আছে, এখানে আবারও করে নিতে হবে। এখানে ধনিয়া পাতার বীজ ফেলে দিচ্ছিলেন আমার আম্মু, তো বীজ থেকে ধনিয়া পাতা হবে। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।